দুই হাজারের মতো মানুষ জীবন দিয়েছে, লক্ষ লক্ষ ভাই আহত হয়েছে, আমি সহ আমরা অনেকেই জেলখানায় ছিলাম। সুতরাং এদেশে ভোট চোরদের আস্তানা আর থাকবে না। ভোট কেন্দ্রে যদি কেউ চুরির চিন্তা করেন তাদেরকে হুঁশিয়ার করে দেই, জামাত শিবির এবং জনগণ মাথায় কাপড়ের কাপড় বেঁধে আমরা জনগণের অধিকার ভোট রক্ষা করবো ইনশাআল্লাহ। ভুল করেও ভোট কেন্দ্রে মাস্তানতন্ত্র করার চেষ্টা করবেন না। যে হাত মাস্তানতন্ত্র করবে জনগণ সেই হাত ভেঙে দেবে। জনগণ এখন বলে, যদি কেউ ভোট কেন্দ্রে ভোট ডাকাতি করার সাহস করেন, বউয়ের কাছে আগে মোহরানার মাপ নিয়ে আসে। ইসলাম প্রিয়, তৌহিদ প্রিয় মানুষের সম্পর্ক রয়েছে। আমরা আজকে ঘোষণা দিতে চাই, জুলাই শহীদরা যে কারণে জীবন দিয়েছে, যে কারণে আহত হয়েছিল, বৈষম্যহীন সমাজ গঠন এটি না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। এই কালীগঞ্জে ইনসাফ কায়েমের পক্ষে মৃত্যু হলে মৃত্যু হবে, জীবন গেলে জীবন যাবে, টাকা যাবে, পয়সা যাবে। রাজি আছেন তো আপনারা? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান দিয়া। হাত নামান। সম্মানিত ভাইরা, আমরা কষ্ট দিয়েছি রাস্তার লোকজনদেরকে, আমরা আর কষ্ট দিতে চাই না। আমি শুধু দুইটা কথা এক লাইনে বলে শেষ করতে চাই। সংখ্যালঘু ভাইরা যাদেরকে সংখ্যালঘু বলে, জামাত বলে এদেশে কোনো সংখ্যালঘু নাই। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই নাগরিক সুবিধা পাবে। ওরা প্রচার করে নারীদেরকে ঘর থেকে বেরোতে দেবে না। জামাত ক্ষমতায় আসলে নারীরা তার ন্যায্য অধিকার ফিরে পাবে, শ্রমিকরা তার ন্যায্য অধিকার ফিরে পাবে, কৃষকরা তার ন্যায্য অধিকার ফিরে পাবে। সুতরাং আগামী দিনে ইনসাফ কায়েমের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে থাকবো সবাই ইনশাআল্লাহ। এ মার্কা আছে রে, এ কোন সে মার্কা? জোরছে বলো, জিতবে এবার ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।